নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে দিব্য জ্যোতিষ চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওটি সিংহ রাশির জন্য। আজ আমরা আলোচনা করব জুলাই দু হাজার পঁচিশের রাশিফল। প্রথমেই দেখে নেওয়া যাক গ্রহগুলির অবস্থান। সিংহ রাশির অধিপতি রবি জুলাই মাসের মাঝামাঝি পর্যন্ত একাদশ স্থানে থাকবে, এরপরে দ্বাদশে অবস্থান করবে। শনি এখন অবস্থান করছে আপনার অষ্টম স্থানে। বৃহস্পতি একাদশ স্থানে থাকছে, এটি অত্যন্ত শুভ। রাহু সপ্তম এবং কেতু লগ্নে থাকবে পুরো সময়টা। জুলাইতে গ্রহগুলোর অবস্থান কি প্রভাব ফেলবে, চলুন বিশদে জেনে নিই। শুরু করা যাক স্বাস্থ্য দিয়ে। ষোলোই জুলাই রবি যাবে দ্বাদশ ঘরে। সেই সময়ে রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা দুর্বল হতে পারে। ঠান্ডা, অ্যালার্জি, সংক্রমণ বা পেটের সমস্যা দেখা দিতে পারে। এখন শিক্ষা ও ছাত্রছাত্রীদের বিষয়ে আলোচনা করা যাক। পঞ্চম স্থান হচ্ছে শিক্ষার জন্যে। পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি একাদশ ঘরে বসে রয়েছে। এটি পড়াশোনার জন্য অত্যন্ত শুভ সময়। যদিও শনি কিছুটা বাধা দেবে, কিন্তু বৃহস্পতির আশীর্বাদ থাকবে। প্রেম ও রোমান্সের ব্যাপারে জুলাইয়ের প্রথমার্ধে প্রেম জীবনে আনন্দ ও গভীর সংযোগ আসতে পারে। তবে ষোলোই জুলাইয়ের পরে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির আশঙ্কা আছে। দাম্পত্য জীবনে স্বামী বা স্ত্রীর সঙ্গে তর্ক, মানসিক দূরত্ব দেখা দিতে পারে, কারণ রাহু সপ্তম ঘরে এবং সপ্তমের অধিপতি শনি অষ্টম ঘরে। এই সময় জীবনসঙ্গীর প্রতি সহানুভূতিশীল হন। চাকুরিজীবীদের জন্যে এই সময়টা ভালো হতে চলেছে। চাকরি পরিবর্তন, পদোন্নতি, নতুন অফার বা ভালো সুযোগ আসতে পারে। ব্যবসায়ীদের মাসের শুরু লাভজনক হলেও ষোলোই জুলাইয়ের পর খরচ বাড়তে পারে। তবু সাহসের সঙ্গে এগিয়ে চলুন, ভাগ্য আপনার পাশে। মঙ্গলের অবস্থান ভাগ্যের জন্যে সহায়তা দেবে। বিশেষভাবে রিয়েল এস্টেট ও প্রপার্টি সংক্রান্ত কাজে শুভ সময়। বন্ধুরা, এই মাসে কিছু চ্যালেঞ্জ থাকলেও আপনাদের জন্য উন্নতির অনেক পথ খোলা আছে। প্রতিদিন উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন। শনির কুপ্রভাব থেকে মুক্তি পেতে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকন প্রেস করুন। ধন্যবাদ।